জান্নাতের জন্য কয় জিনিস জরুরি? ঈমান এবং তাকওয়া। বলেন ঈমান এবং তাকওয়া। ঈমান আপনারা বুঝেন যে কালেমার উপরে পূর্ণ কলিজা দিয়া বিশ্বাস করা, জবানে উচ্চারণ করা, সারা অঙ্গে সেটা বাস্তবায়নের চেষ্টা করা, এটা ঈমান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমার দিলেও থাকবে, এটা আমার জবানেও থাকবে, এটা আমার সারা অঙ্গেও থাকবে, এটা ঈমান। দুই নাম্বার হলো তাকওয়া। তাকওয়া মানে গুনাহ বর্জন, আদেশ পালন, আদেশ পালন। এ দুই জিনিস একত্র হইলে খোদার কসম আল্লাহ তাআলা বলছে এ দুইটা যার আছে তার তৃতীয়টাই জান্নাত, এরপরেই জান্নাত। ও ইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বলছেন জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য। কাদের জন্য বলেন? মুত্তাকিদের জন্য, মুত্তাকিদের জন্য। তো আল্লাহ তাআলা এই জন্য কোরআনে আল্লাহ বলছে বান্দা খামখেয়ালি করো না, কেউ যদি পাত্তা না দেয় তো তুমি মুমিন, তুমি গুরুত্ব দাও, তুমি ভুল করো না, তুমি তো কালেমা মানো, তুমি তো বলতেছো তুমি মুসলমান। আরে ভাইয়া তোমরা ছেলেরা, বাবা এ কিশোর নওজোয়ান আব্বা তোমরা কও তোমরা মুসলমান কিনা? তুমি এ কথা পরিচয় দিতে সন্তুষ্ট? বলো না ভাই, বলো না। তা তাইলে নামাজ পড়ো না কেন? বলো না আব্বা। তা তাইলে তুমি তো নিজে এই পরিচয়ে লজ্জিত, তুমি এটা ছেড়ে দাও না কেন? বলো না ভাই। তুমি যদি মনে করো তুমি মুসলমান, তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল, চেহারা, লিবাস, পোশাক নবীজির তোমার পছন্দ হবে না কেন বলেন? আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণবিহীন সুপারিশ কেন মিলবে? কেমনে মিলবে? সুপারিশের কোনো নিয়ম কানুন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর একটা সামান্যতম যদি কেউ সুপারিশ করে, সে কি আগে কোনো কথা শোনে না যে কি বলবো, আপনি কি করছেন, কেমনে কইতেইব, কোনো কাগজপত্র আছে কিনা, কিছুই দেখে না। তো তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আপনাকে জাহান্নাম থেকে জান্নাতের সুপারিশ করবেন, কোনো কাগজপত্র দেখবে না, কিচ্ছু বলবে না উনি। তো তাইলে আপনার আপনার আমলনামা দেখে যখন নবীজি দেখবে আনিসুর রহমান তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে নাই, তিনি কিছু বলবে না। তিরিশ বছর সুদ খায়, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। ষাট বছর বিড়ি খায়, এটা নবীজির উম্মত। ষাট বছর পর্যন্ত প্রত্যেক কথায় গালি দেয়, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। হ্যাঁ, সুপারিশ আপনার মামুর বাড়ি, সুপারিশ আপনার আব্বার বাড়ি। হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন, আপনি বেহেশতে যাইবেন, মানে কি? মানে আপনি বিড়ি খাইতে খাইতে হাসরের ময়দানে উঠবেন, নবী আপনার বেহেশতে নিব, এই তো না? আপনি সুদ খাইতে খাইতে বেহেশতে।